জঙ্গিদের খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে মন্দারকে নিয়ে পালিয়ে গেল শ্যামলী আর রোহিণী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অনিকেত আর পুলিশ মিলে জঙ্গিদের লোকেশন ট্রেস করার অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু কোনোভাবেই লোকেশন পায় না। তখনই অনিকেত মনে মনে বলতে থাকে, শ্যামলী, এভাবে আপনি বিপদের মধ্যে ঝাঁপিয়ে পড়লেন, একবার তো অন্তত আমাকে বলতে পারতেন। কেন করলেন এরকমটা? কেন করলেন আপনি? নিজেকে আর রোহিণীকে বিপদের মধ্যে এভাবে ঠেলে দিলেন? আমি কি বাড়িতে বসে থাকতাম? আপনাদের সঙ্গে তো আমি যেতে পারতাম, আপনাদের সাহায্য করতে পারতাম। কেন এরকমটা করলেন? এ ভেবে অনিকেত খুব কষ্ট পেতে থাকে। অন্যদিকে দেখা যাবে সেই জঙ্গিদের রাঁধুনি শ্যামলী আর রোহিণীকে ছদ্মবেশ নিয়ে দেয়। তারপরে ছদ্মবেশে শ্যামলীকে বুড়িমা বানিয়ে দেয় আর রোহিণীকে বুড়িমার মেয়ে বানিয়ে দেয়। তখনই সেই রাঁধুনি বলতে থাকে, শোনো, তুমি এখন থেকে আমার মৌসি আর তুমি হলে মৌসির মেয়ে, বুঝতে পেরেছো? ওদের সামনে কিন্তু একদম ইংরেজিতে পটর পটর করে কথা বলবে না, ইংরেজি বলা একদম বারণ, ঠিক আছে? তোমরা ওখানে রাঁধুনি সেজে যাবে। তখনই শ্যামলী আর রোহিণী বলতে থাকে, ঠিক আছে। তখনই সেই রাঁধুনি বলতে থাকে, এবার না ওদের গাড়ি চলে আসবে, চলো চলো। এই বলেই শ্যামলী আর রোহিণীকে নিয়ে সে রাঁধুনি দাঁড়িয়ে পড়ে। তখনই জঙ্গিরা সেখানে গাড়ি নিয়ে চলে আসে। তখনই সে রাঁধুনি বলতে থাকে, সর্দার, আজকে আমি যেতে পারবো না গো, আমার মেয়েটার যে খুবই পেটে ব্যথা, ওকে নিয়ে ওঝার কাছে যেতে হবে। তখনই সেই জঙ্গিগুলো বলতে থাকে, তাহলে আমাদের রান্না করবে কে? আমরা কি না খেয়ে থাকবো নাকি? তখনই সে রাঁধুনি বলতে থাকে, না না, এ যে আমার মসি আর এ যে ওর মেয়ে, ওদের দুজনকে নিয়ে যাও, এই মসি রান্না করে দেবে আর আমার কাজগুলো এই আমার বোন তোমাদের সব কাজ করে দেবে, আর মসির রান্নাও না খুব ভালো। তখনই সে জঙ্গিগুলো বিশ্বাস করতে চায় না। তখনই সে রাঁধুনির মেয়েও চিৎকার করতে করতে সেখানে কতগুলো মানুষ মেয়েটাকে নিয়ে আসে। তখন মহিলা চিৎকার করতে থাকে আর বলতে থাকে, আমাকে এখান থেকে ওঝার কাছে নিয়ে যা, আমি তো পেটের ব্যথা সহ্য করতে পারছি না, কিছুতেই সহ্য করতে পারছি না। তখনই সেই রাঁধুনি বলতে থাকে, সর্দার, আমাকে যে আমার মেয়ের কাছে থাকতে হবে, ওর পেটে ব্যথা, ওকে ওঝার কাছে নিয়ে যেতে হবে, আমি কি করে যাব? তাই আমি যতদিন না যেতে পারবো ওরাই তোমা তোমাদের কাজ করে দেবে। তখনই মেয়েটাকে ওঝার কাছে পাঠিয়ে দেয় সেই রাঁধুনি। তখনই জঙ্গিরা বলতে থাকে, না না, ওদেরকে আমরা নিয়ে যেতে পারবো না, তাহলে আমাদের অন্য ব্যবস্থা করতে হবে। তখনই শ্যামলী আর রোহিণী ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, না না, এত দূর এসে শেষ পর্যন্ত আমরা যেতে পারবো না, না না, মন্দারের কাছে আমাদের পৌঁছতে হবে, যে করে হোক পৌঁছতে হবে। তখন সেই রাঁধুনি বলতে থাকে, কেন সর্দার, ওদের রান্না না খুব ভালো, খুব ভালো, তুমি নিয়ে যাও না। তখনই শ্যামলী বলতে থাকে, কেন বাবা, আমাকে নিয়ে চল না, দেখ না আমার মেয়ের শাড়িটা ফাটা, আমাদের কিছু টাকার দরকার, টাকা হলে মেয়েটাকে একটা শাড়ি কিনে দেবো। তখনই রোহিণী বলতে থাকে, হ্যাঁ সর্দার, আমরা গরিব মানুষ, কিছু টাকার অনেক দরকার, টাকা হলে মাকেও একটু চিকিৎসা করাতে পারবো।
তখনই রাধুনী বলতে থাকে, হ সর্দার, নিয়ে যা না, গরিব মানুষ, কটা টাকা পেলে ওদের জন্যই তো ভালো হবে। তখনই সে জঙ্গিরা বলতে থাকে, না না, এখন নতুন লোক নেওয়া যাবে না, কদিন আগেই মন্দার ধরা পড়েছে, তাই মন্দারকে কালকে একদম শেষ করে দেবো আমরা, এর মধ্যে নতুন কাউকে নেওয়া যাবে না। তখনই রাধুনী বলতে থাকে, কি যে বলিস না তোরা, সেই মন্দারের সঙ্গে আর ওদের সঙ্গে কি সম্পর্ক, ওরা তো তোদের রান্না করে খাওয়াবে, আর অন্য মানুষ আছে বলে যে ওদের নিতে পারবি না এরকম তো না। তখনই শ্যামলী মনে মনে বলতে থাকে, আমার আমাদের এখন কি হবে, আমরা না যেতে পারলে মন্দারকে কি করে বাঁচাবো? না না মহেশ্বর, তুমি এটা হতে দিও না, কিছুতেই হতে দিও না। তখন শ্যামলী বলতে থাকে, নিয়ে চল না বাবা, আমাদের সঙ্গে তার কারো সম্পর্ক নেই, আমাদের নিয়ে চল না। তখনই সর্দার বলতে থাকে, এই ওদের কাছে তো আবার ফোন নেই তো? তখনই রাধুনী বলতে থাকে, না না ফোন নেই, তাও চেক করে নিয়ে যাও না। তখনই সর্দার বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে চলো। এই বলেই শ্যামলী আর রোহিণীকে চোখ বেঁধে গাড়িতে করে নিয়ে যায় সর্দার। ওইদিকে দেখা যাবে অনিকেত খুব লোকেশন ট্রেস করার চেষ্টা করতে থাকে, আর হিরণ্ময়বাবুও অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু কিছুতেই ওই জঙ্গিদের লোকেশন পায় না। তখনই হিরণ্ময়বাবু বলতে থাকে, কি করবো বলো তো, ওই জঙ্গিদের লোকেশন পাওয়া তো এত সহজ নয়, ট্রেস করতে সময় লাগবে। তখনই অনিকেত বলতে থাকে, আঙ্কেল সেই সময়টাই তো নেই, এখানে যে খুব বিপদ। ঠিক তখনই দেখা যাবে অনিকেতের ফোনে একটা মেসেজ আসে, যেটা দেখে অনিকেত পুরো থম মেরে দাঁড়িয়ে থাকে। তখনই হিরণ্ময়বাবু বলতে থাকে, কি হয়েছে অনিকেত? তখন অনিকেত সেই ভিডিওটা দেখায় আর বলতে থাকে, জঙ্গিরা মেসেজ করেছে। তখনই সেই ভিডিওটা দেখে চমকে যায় হিরণ্ময়বাবু। ওইদিকে দেখা যাবে শ্যামলী আর রোহিণীকে সেই জঙ্গিরা তাদের ডেরায় নিয়ে যায়। তখনই তাদের সর্দার দেখে বলতে থাকে, কি নতুন মানুষ নাকি? তখনই সেই সর্দার বলতে থাকে, হ্যাঁ সর্দার, নতুন মানুষ। তারপরেই সর্দার বলতে থাকে, যা ওদেরকে নিয়ে যা। তখনই শ্যামলী আর রোহিণীকে রান্নার ওখানে নিয়ে বলতে থাকে, এই বুড়িমা, এই যে রান্নার এখানে জল আছে, সব কিছু আছে, রান্নাটা করো দেখি। তারপরে শ্যামলী আর রোহিণী সেখানে বসে পড়ে। তখন রোহিণী বলতে থাকে, শ্যামলী এখানে তো কোথাও মন্দারকে দেখছি না। তখন শ্যামলী বলতে থাকে, রোহিণীতে একটু ধৈর্য ধৈর্য ধরো, বুঝতে পেরেছো, একটু শান্ত হও, না হলে এখন যদি আমরা ধরা পড়ে যাই না তাহলে কিন্তু সব কিছু শেষ হয়ে যাবে। তখনই রোহিণী বলতে থাকে, আচ্ছা শ্যামলী, তার আগেই ওরা কিছু করে ফেলেনি তো মন্দারকে? তখনই শ্যামলী বলতে থাকে, না না রোহিণীদি, কী বলছো তুমি, এটা কখনোই হবে না, ওরা বললো না কালকে মারবে, না না সেটা যেন না হয়, তার আগে যেন মন্দারকে আমরা বাঁচিয়ে নিয়ে যেতে পারি, আগে রান্নাটা ধরতে হবে, বুঝতে পেরেছো, না হলে কিন্তু ওরা সন্দেহ করবে। এই বলে শ্যামলী রান্না করতে থাকে আর মনে মনে বলতে থাকে, না না এখানে বসে থাকলে হবে না, আমাকে খোঁজ করতে হবে মন্দার কোথায় আছে, যে করে হোক। এই বলে একটা কাঠ দিয়ে ধাক্কা দিয়ে এক বালতি জল ফেলে দেয়। তখনই শ্যামলী বলতে থাকে, এটা কি হলো গো, জলটা তো সব পড়ে গেল। তখনই সেই জঙ্গিরা চলে আসে আর সে বলতে থাকে, কি বুড়িমা জল পড়ে গেছে, এটা কোনো ব্যাপার হলো, এখনই নিয়ে আসছি। তখনই শ্যামলী বলতে থাকে, না না বাবা আমি নিয়ে আসছি। তখন রোহিণী বলতে থাকে, না না মা তুমি বসে পড়ো, আমি নিয়ে আসছি। এই বলে রোহিণী বালতি নিয়ে সে জঙ্গিদের সঙ্গে চলে যায়। তারপরে জল আনতে থাকে আর এদিক ওদিক তাকাতে থাকে। তখনই সে জঙ্গিরা বলতে থাকে, এই এদিক ওদিক কি তাকাচ্ছ, যাও চলো যাও চলো।
ঠিক তখনই রোহিণী হঠাৎ করে মন্দারকে দেখতে পায় আর মন্দারকে দেখে রোহিণী মন্দার কাছে ছুটে চলে যায়। তারপর বলতে থাকে, মন্দার ওঠ, মন্দার ওঠ। তারপরে মন্দার জল জল করলে রোহিণী তাকে জল খাওয়াতে থাকে। তখনই সেখানে সে জঙ্গিরা চলে আসে আর এসে বলতে থাকে, এ লাড়কি, তুই ওকে চিনিস? হ্যাঁ, তুই পুলিশের লোক? এই বলে রোহিণীকে ধরে ফেলে আর বলতে থাকে, চল এখনই সর্দারের কাছে যাবি। তোর এত বড় সাহস, তুই আমাদের ডেরায় ঢুকে পড়েছিস, ওর সঙ্গে কথা বলছিলি? তখনই রোহিণীকে নিয়ে চলে যাবে, তখন সে সেখানে শ্যামলী চলে আসে আর এসে বলতে থাকে, কোথায় জলটা, কোথায়? তরকারি তো পুড়ে গেল, এই কোথায় গেলি? তারপরে শ্যামলী সেখানে এসে রোহিণীকে ওদের ধরা দেখে অবাক হয়ে যায়। তখনই শ্যামলী সবটা বুঝে গেলেই শ্যামলী বলতে থাকে, এই তোর জল আনতে এত সময় লাগে? তুই না কোথাও যাবি না, কাজ চোর একটা, কাজ খালি চুরি করিস না, চল এখনই চল, আমার সঙ্গে চল, তুই আমার সামনে বসে থাকবি। তখনই নিয়ে চলে যেতে লাগলেই সে জঙ্গিগুলো বলতে থাকে, দাঁড়াও বুড়িমা, চালাকি করছো আমাদের সঙ্গে, তোমরা পুলিশের লোক? তখনই শ্যামলী বলতে থাকে, বাবা তোমরা কি বলছো, পুলিশ? এখানে পুলিশ কোথা থেকে আসলো? তখনই সেই জঙ্গিগুলো বলতে থাকে, ওই ছেলেটার সঙ্গে তোমার মেয়ে কথা বলছিল। কথা বলছিল? কিসের কথা বলছিল? তখনই শ্যামলী মনে মনে বলতে থাকে, আমি জানতাম রোহিণী দি এরকম একটা কাণ্ড করবে, আমি জানতাম, এখন কি করব? তখনই শ্যামলী বলতে থাকে, কি বলছো, কথা বলছিল মানে? তখনই শ্যামলী ঠাসিয়ে একটা রোহিণীকে চড় মারে আর বলতে থাকে, তুই কথা বলছিলি ওই ছেলেটার সঙ্গে, তোর কিসের কথা, কিসের কথা তোর? তখনই জঙ্গিগুলো বলতে থাকে, বুড়িমা ও ছেলেটাকে জল খাওয়াচ্ছিল। তখনই শ্যামলী বলতে থাকে, আবার তুই জল খাওয়াচ্ছিলি? আ বাবা আর বলো না, ওর বাবাটা না স্ট্রোক করে স্ট্রোক করে জল চাইছিল, মেয়ের কাছে জল চাইছিল, জানো তো। তখনই শ্যামলী মনে মনে বলতে থাকে, মহেশ্বর এরকম যেন কারোর সঙ্গে না হয়। তারপরে শ্যামলী বলতে থাকে, জল চেয়েছিল তো, তারপরে ও আমাকে এসে খবর দিল, আমরা যে গিয়ে দেখি ওর বাবাটা মারা গেছে। তারপর থেকে যে আর জল চায় ওর কাছে তাকে ও জল দেয়, তাই তো তোর কাছে জল চেয়েছিল? তখনই রোহিণী মনে মনে বলতে থাকে, শ্যামলী আমাকে এ যাত্রায় বাঁচিয়ে নিল, না হলে যে কি হতো। তখন রোহিণী বলে, হ্যাঁ হ্যাঁ জল চাইছিল। তারপরে শ্যামলী বলতে থাকে, এটাই হলো বাবা, তোমাদের কাছে কেউ জল চাইলেও তাকে খেতে দেবে, বুঝতে পেরেছো? জল দেওয়া হলো পুণ্যের কাজ, জল দাও, জল দাও ছেলেটাকে। তখনই ওরা বড় বড় চোখ করে তাকালে শ্যামলী বলতে থাকে, না দিলে নাই আমাদের কি, এই চল এখান থেকে চল। তারপরে রোহিণীকে নিয়ে জায়গা মতো চলে যায় শ্যামলী আর বলতে থাকে, চলো মাংসটা রান্না করেছি তো, তোমরা কেমনভাবে খাও সেটা তো আমি জানি না, চলো একটু টেস্ট করে দেখবে। এই বলেই জঙ্গিগুলোকেও নিয়ে যায় শ্যামলী। তারপর ওরা মাংস খেয়ে খুব প্রশংসা করতে থাকে। তখন শ্যামলী মনে মনে বলতে থাকে, আর তো মাত্র একটা দিন, এবার আমি কি করব? না কিছু একটা করে তো মন্দারকে এখান থেকে নিয়ে বেরিয়ে চলে যেতেই হবে, কিছু একটা করে বাঁচাতেই হবে। মহেশ তুমি সঙ্গে থেকো। তো বন্ধুরা, শ্যামলী কি এবার পারবে মন্দারকে বাঁচাতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানো। ধন্যবাদ।